বাগেরহাট পৌরসভায় দীর্ঘদিন ধরে চলমান পানি সংকট, নানা অনিয়ম ও নাগরিক সুবিধার দাবিতে বিক্ষোভ করছেন স্থানীয় নাগরিকেরা। সতেরো মার্চ সকাল এগারোটা থেকে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা পৌরসভা কার্যালয়ের সামনে জড়ো হয়ে এ বিক্ষোভ কর্মসূচি পালন করেন।
আপনি যদি ট্যাক্সের ব্যাপারে আসেন,
বিক্ষোভে অংশ নেওয়া বক্তারা অভিযোগ করেন, গত পনেরো বছর বাগেরহাট পৌরসভার কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। পৌর এলাকায় রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে আছে, নাগরিকেরা প্রয়োজনীয় মৌলিক সুবিধা পাচ্ছেন না, তবুও নিয়মিত কর ও ট্যাক্স পরিশোধ করতে বাধ্য হচ্ছেন তারা।
বাগেরহাটবাসী তার ন্যায্যতা, তার হিস্সা, তার অধিকার আদায় করে নিতে জানে।
এক একজনকে পাঁচশো টাকা ট্যাক্স ধার্য করা হয়েছিল ছাব্বিশ হাজার টাকা। অন্যায় অবৈধভাবে তাকে পরিস্থিতির শিকার করা হতো এবং সেই জায়গায় তাকে আরও একটি মোটা অঙ্কের টাকা দশ হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার থেকে এক দেড় লক্ষ টাকা ব্যাকডোরে দিতে হতো এবং তারপরে তার ট্যাক্সের ফয়সালা করা হতো। আমরা আপনাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, পৌরবাসীর ন্যায্য অধিকার এটা আপনাদের নিশ্চিত করতে হবে। আপনাদেরকে এখানে বসিয়ে রাখা হয়েছে কমিশন খাওয়ার জন্য নয়।
সকল করাপ্টেড, সকল দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারীদের আজকের সমাবেশের মধ্য দিয়ে জানান দিতে চাই, বন্ধ করেন আপনাদের অনৈতিক কার্যকলাপ, বন্ধ করেন।
এই যে পানি, জীবনে ভাবি নাই এই যে আমাদের মা বোনদেরকে নিয়ে রাস্তায় পানির দাবিতে দাঁড়াতে হবে।
এছাড়াও বক্তারা অভিযোগ করেন, পৌরসভার বাসাবাড়িতে নিয়ম অনুযায়ী নির্ধারিত হোল্ডিং ট্যাক্সের চেয়ে বেশি ট্যাক্স আদায় করা হচ্ছে। টাকার বিনিময়ে আবার সেই কর কমিয়ে দেওয়া হচ্ছে, যা স্পষ্টত দুর্নীতি।
এই পৌরসভা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তারা কি করে? তাদের দায়িত্ব কি? তাদের কি সই স্বাক্ষর করা দায়িত্ব? তারা কি করে জানেন? তার টাকা চুরি করে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তারা সোনার গয়না বানায় বউয়ের জন্য।
বাংলাদেশের যদি তিনটি নিকৃষ্টতম পৌরসভা থেকে থাকে, তার মধ্যে একটি আমাদের এই বাগেরহাটের পৌরসভা।
পানি বাগান মরে যাচ্ছি এই রোজায়, আমরা ভালো পানি পাচ্ছি না, ঠিক মতন আমরা বিল দিচ্ছি। আমরা গরিব মানুষ, আমরা কি কোনো মানুষ না?
বিক্ষোভকারীরা পৌর প্রশাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি জানান। যদি দ্রুত পানির সংকটসহ অন্যান্য নাগরিক সমস্যা সমাধান করা না হয়, তবে তারা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন বলে জানিয়েছেন।